আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমার হৃদয়ের গভীর থেকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি। আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে প্রভাব ফেলে। সেই বিষয়টি সেই বিষয়টি হলো সফলতা কি এবং কিভাবে একজন সাধারণ মানুষও অসাধারণ সাফল্য অর্জন করতে পারে। তাই যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, আমি আপনাদের প্রতি আহ্বান করব, অবশ্যই আমার লাইভটিতে কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে এবং কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে আপনার জেলার নাম এবং আপনার নাম বলে দেবেন। আমি ভিডিও লাইভের প্রায় শেষ প্রান্তে আপনাদের নামগুলা ঘোষণা করে দেব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, সফলতা অর্থ কি? সংক্ষিপ্তভাবে তার একটি সফলতার অর্থের ব্যাপারে নমুনা দিচ্ছি। সফলতা মানেই শুধু ধন সম্পদ নয়, সফলতা মানে মন ও জীবনের প্রশান্তি, পরিপূর্ণতা, আত্মতৃপ্তি এবং মানুষের কল্যাণে নিজেকে বিলিয়ে দেয়া। কোরআন কারিমে এই সফলতা বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও অসংখ্য জায়গায় তেনার সফলতা বিষয়ে তিনি আলোচনা করেছেন। তার মধ্যে সূরা শামসের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, অর্থাৎ যেই ব্যক্তি নিজের আত্মাকে প্রসিদ্ধ করেছে সেই সফল হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা আগে নিজেদের আত্মাকে প্রশুদ্ধ করতে হবে, নিজের মনকে স্থির করতে হবে যে আমাকে কি করা উচিত এবং লক্ষ্যবস্তু ঠিক রেখে আমার অন্তর এবং মনকে পরিশুদ্ধ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সফলতার পাঁচটি মূল চাবিকাঠি রহিয়াছে। এই পাঁচটি মূল চাবিকাঠি যদি আপনার জানা থাকে এবং এই পাঁচটির মধ্য থেকে যদি আপনি এই পাঁচটি গুণের মধ্যে থেকে যদি আপনি নিজের জীবনকে পরিচালনা করার জন্য শুরু করেন, তাহলে আমার বিশ্বাস অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফলতা দান করবেন। প্রিয় ভাইয়েরা, যার কোনো স্বপ্ন নেই তার সফলতাও কোনো ঠিকানা নেই। এই জন্য আমি বলি, সফলতার মূল চাবিকাঠি পাঁচটির মধ্যে একটি হচ্ছে স্বপ্ন থাকা জরুরি। আপনি একজন মানুষ হিসাবে আপনার জীবনের লক্ষ্যবস্তু ঠিক রাখার জন্য নিজেকে সফল মানুষ হিসাবে পরিচালনা করার জন্য স্বপ্ন থাকতে হবে। স্বপ্নটা একটা জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমে এই বিষয়ে সূরা আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে বলেন, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন এবং আমার মৃত্যু সবই আল্লাহ তাআলার জন্য। এর মানে হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য নির্দিষ্ট হলে সাফল্য আসবেই। এজন্য আমাদের প্রত্যেকের উচিত আমরা একটি স্বপ্নের একটি স্বপ্ন আকৃতি করে একটি স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য নিজের জীবনকে গুছিয়ে রাখা। সফলতার দুই নাম্বার চাবিকাঠি হলো ইতিবাচক চিন্তা ও দোয়া করা। আপনি যেই কাজের জন্য নিজের জীবনকে গোছানোর চেষ্টা করতেছেন, স্বপ্ন দেখতেছেন, সেই কাজের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করে সেই কাজটাকে চালিয়ে যাওয়া। সহিহ বুখারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার উপরেই আছি। যদি তুমি ভাবো আমি পারবো, তাহলে তুমি পারবে ইনশাআল্লাহ। অর্থাৎ আপনি যেই কাজটা করার জন্য নিজের স্বপ্ন দেখেন, নিজে ভাবনা চিন্তা করেন, সেই কাজটাকে মনে করতে হবে এটা আমি করতে পারবো, এটা আমার জন্য সহজ। এই এরাদার উপরে, এই ইচ্ছার উপরে যদি আপনি থাকেন এবং এইভাবে যদি আপনি কাজকে চালিয়ে যান, ইনশাআল্লাহ অচিরেই আপনার সফলতা আসবেই। তবে সফলতা অর্জন করার জন্য আপনাকে পরিশ্রম ও ধৈর্য ধরতে হবে। এজন্য সফলতার তিন নম্বর চাবিকাঠি হচ্ছে পরিশ্রম ও ধৈর্য। পরিশ্রম এবং ধৈর্য এটা গুরুত্বপূর্ণ একটি চাবিকাঠি। এ বিষয়ে আল্লাহ তাআলা নিজেই বলেন, সূরা তাওবার একশত পাঁচ নম্বর আয়াতে বলেন, আল্লাহ পরিশ্রমী পরিশ্রমের বৃথা যেতে দেন না।
অর্থাৎ আপনি যেই কাজটা করতেছেন, আপনি যে পরিশ্রম করতেছেন, আপনি একটা লক্ষ্য বস্তুকে টার্গেট নিয়ে যে আপনি চলছেন, আপনার এই চলা, এই কষ্ট, এই সাধনা, এই পরিশ্রম, এই ধৈর্য, এটাকে আল্লাহ কখনো বৃথা যেতে দেবেন না। হতে পারে আজকে না হোক, একদিন পরে, পাঁচ দিন পরে, এক মাস পরে, এক বছর পরে হলেও আপনার জীবনে সফলতা আসবেই। সফলতার পথে কষ্টে আসবেই, এটাই স্বাভাবিক। আপনাকে লক্ষ্যবস্তু পৌঁছতে হলে অনেক কষ্ট সাধনার মধ্য দিয়ে আপনাকে পৌঁছতে হবে। তবে তবে কিন্তু ধৈর্য আপনাকে অনন্য করে তুলবে। অর্থাৎ কষ্ট আসলেই যে আপনি পিছনে চলে যাবেন, সফলতার স্বপ্ন দেখে যে জীবনকে গোছানোর জন্য যে টার্গেটে নিজেকে গুছিয়ে যেভাবে আপনি শুরু করেছেন, সামান্যতম কষ্টের কারণে যদি আপনি পিছপা হয়ে যান, তাহলে কখনো সফলতা আসবে না। প্রিয় ভাইয়েরা, যত কষ্ট আসুক, যত বাধা আসুক, তবে আপনাকে ধৈর্য ধরে ধৈর্যের মধ্য দিয়ে একজন ধৈর্যশীল হিসাবে পরিচয় দিয়ে আপনাকে সফলতার কাজে নিয়োজিত থাকতেই হবে। স্বপ্ন যেটা দেখেছেন বাস্তবায়ন করা পর্যন্ত নিজেকে অটল থাকতে হবে। সফলতার চতুর্থ নাম্বার চাবিকাঠি হচ্ছে সময়ের মূল্যদান। আপনাকে অবশ্যই সফল হতে হলে একজন সফল ব্যক্তি হিসাবে, সফল মানুষ হিসাবে নিজে সময়ের প্রতি গুরুত্ব দিতে হবে। সময়ের জীবনের আসল সম্পদ। মানুষ তার সময়কে যেন ব্যবহারে করে, তেমনি তার ভবিষ্যৎ গঠিত হবে। আপনি সময়টাকে যেভাবে মূল্য দিয়ে যেই কাজে ব্যয় করবেন, ঠিক এই সময়টাও আপনার ভবিষ্যতে সেভাবে আপনাকে গঠন করবে। তাই আমি আপনাদের প্রতি আহ্বান করব, আমরা যারা অযথা মূল্যহীনভাবে টার্গেট ঠিক না রেখে যারা সময়ের অবহেলা করি, সময় অপচয় করি, বন্ধ করুন সময় অপচয় করা। আজ থেকে সফলতা অর্জনের স্বপ্ন দেখে নিজের জীবনকে গোছানোর জন্য সেই অপচয় সময় ব্যয় না করে সময়কে কাজে লাগান। এই সময় আপনাকে একদিন সফল হতে সাহায্য করবে, সফলতার মধ্যে পৌঁছিয়ে দেবে। সফলতার পঞ্চম নম্বর হচ্ছে আত্মবিশ্বাস ও আল্লাহর উপর ভরসা, অর্থাৎ তাওয়াক্কালতু আলাল্লাহ। আপনি যে কাজটা করছেন, যে স্বপ্ন দেখেছেন, যে কাজটা করতে শুরু করেছেন, সেই কাজের সফলতার পথে ভয় না করে সাকসেস হবেন কি হবেন না, কাজ হবে কি হবে না, সে পর্যন্ত হায়াত পাবেন কি পাবেন না, এরকম কোনো ভয় ভীতি, কোনো চিন্তা চেতনা মনের ভিতরে না এনে শুধু আল্লাহর উপর ভরসা রাখুন যে আল্লাহ আমাকে আমার কাজের বিনিময়ে, আমার সময়ের বিনিময়ে আমাকে অবশ্যই তিনি সফলতা দিবেন। এটুকু বিশ্বাস, এটুকু আস্থা রেখে যদি আপনি নিজের জীবনকে গোছাতে পারেন, তাহলে অবশ্যই সফলতা আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যতই ছোট, যত দুর্বল হন না কেন, আপনার ভিতরে এক বিশাল শক্তি লুকিয়ে আছে। আপনি চেষ্টা শুরু করুন, আল্লাহর রহমতে সেই চেষ্টা বিফলে যাবে না। মনে রাখবেন, বড় কিছু হওয়ার আগেই ছোট ছোট পদক্ষেপে অগ্রসর হতে হয়। আপনি নিজেকে যতই বড় করতে চান, অবশ্যই ছোট ছোট পথগুলা ফাড়ি দিয়েই আপনার জীবনকে গুছিয়ে বড় কিছুর আশা করতে পারবেন। বড় যদি হতে হয়, ছোট হতে হবে আগে। আজ থেকে নিজেকে প্রশ্ন করুন, আমি কি সফল হতে চাই? তাহলে কি করছি? যদি আজ আপনি সিদ্ধান্ত নেন, হ্যাঁ আমি চেষ্টা করব, তবে আগামীকাল হতে পারে আপনার জীবনের সফলতার প্রথম দিন। আমি আপনাদের সকলের প্রতি উদারত আহ্বান জানাই, যে কথাগুলো আমি বলেছি, এই কথাগুলো যদি আপনার হৃদয়কে একটু নাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই কথাগুলোর উপরে চলার জন্য নিজেকে চেষ্টা করুন। আমি সকলের জন্য দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে দিনই ও দুনিয়া উভয় দিকে সফলতা দান করুন। আমাদের অন্তরকে দৃঢ় রাখুন। আমাদের অন্তরকে দৃঢ় রাখুন এবং আমরা যাতে আল্লাহ সুবহানাহু তাআলার এই দুনিয়ার সামান্যতম হায়াতের মধ্যে যতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দেয় থেকে নিজের জীবনকে গোছানোর জন্য লক্ষ্য বস্তুকে ঠিক রেখে সফলতা অর্জন করতে পারি, সেই তৌফিক দিন, আমিন। এক ভাই আমার কাছে কমেন্ট করছেন, এমডি নাহিদ। নাহিদ ভাই, আপনার জন্য থাকবে আমার পক্ষ থেকে ভালো যে ভাই আপনি কোথায় থেকে বলছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনার ঠিকানা সহকারে নাম বলে দেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।